আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আজকে আমি যে কলার বাগান আছে সেই কলার বাগান বা গাছের যে বয়স, সে বয়স হলো 3 মাস এবং 8 মাসের বয়সে সে কলা গাছে ছড়িয়ে আসবে। অলরেডি গাছটা অনেক গাছের কিন্তু আসলে পরিচর্যা ঠিক মতো করতেছে, গাছে কিন্তু নিচে কোনো আগাছা নাই, সঠিক পরিমাণে সার দিচ্ছে। আসলে গাছের যে এখন যে এই ধরনের গাছের যে সমস্যা, সেটা হলো গাছের যে পাতায় সিগাটোকা রোগ লাগছে। এই রোগের জন্য বিভিন্ন কোম্পানিতে ভালো ভালো ছত্রাকনাশক আছে, আপনারা সবাই ভালো ভালো ছত্রাকনাশক ব্যবহার করবেন। বিশেষ করে নাটিভো আপনার গ্রুপের যে টাইপোলাস্টোবির এবং টেফোকোনাজল গ্রুপের যে ওষুধ আছে এবং সিপ্রোকোনাজল গ্রুপের ওষুধ আছে, হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ আছে, এই ধরনের গ্রুপের যে ছত্রাকনাশক আছে ভালো ভালো কোম্পানির অবশ্যই স্প্রে করুন। স্প্রে করলে অবশ্যই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। 15 দিন পর পর দুইবার স্প্রে করলেই ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।